তাহলে দুই নাম্বারে পাওয়া গেল কাদেরকে পছন্দ করে না আপনার যদি কারো প্রতি জুলুম করেন তাহলে মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কোসিন কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইয়েরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরই হারাম করেনি আল্লাহ নিজের উপর হারাম করছে

মমিনের কোন সম্পর্ক থাকতে পারেনি পারে না এবং আল্লাহ তালা কখনো কোনো বান্দার ওপর জুলুম করে না ও আল্লাহ্লাহ আলা এই সবে দলদা মিল্লি দিন তার বান্দার ওপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তাআলা কেমতির দিন মামাজিন আল ফিস ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে যে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি চাল দেখা যাবে যে এক মন চাল মধ্যে সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন যে দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে ন্যায়ের মানদণ্ড সেটা সবাই আমাল মিস্তয়া দররাতিন خيرैया ذره পরিমাণ ভালো করেছো তো সেটাও ওজন দেয়া যায় ওই পাল্লায় সুবহানাল্লাহ পড়বেন না অমায়ি আমাল মিসকালা ذره شرैयाলা অনুপরিমাণ খারাপ করেছো সেটাও ওজন দেয়া যায় কারণ ও আনাল্লাহ লাইস বিযাল্লামিল আবি তিনি বান্দার উপর জুলুম করেন না তিনি এমন পাল্লা দিয়েছে যাতে জুলুম না হয় আমাদেরটাই ভুল হয়ে যেতে পারে ওনাটাকে ভুল হলে চলবে না কেউ জিতে যাবে ঠকে যাবে কি বলেন জাররা কাকে বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশের শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া এসে সব খাই ফেলাইছে হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবে চিকন সূর্যের একটা চিকন রসি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন বালি উঠতেছে এটা আবার কিন্তু অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু

তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং বিষ্ণু ইসহাইল ইসলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান দলামা কিদা শিবরিন মিনাল আরদি তুহবিকহু মিন সাবিঈ আরাদিন কেউ যদি জুলুম করে তার ভায়ের এক বিঘত পরিমাণ জমি খাই এক বিঘত চিনেন তো এই যে আমার অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গুল এটা টান টান করলে যতক্ষণ জাগায় বলে এক বিঘত সেবের আরবিত বলে শিবর

এই আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে কুকুরদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ করা হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ পছন্দ করেন না ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর কোন ফারাক থাকে না আল্লাহ বিষ্ণুই বলেন ইত্তাকি তোমরা মজলুমের বদাকে ভয় করো খবরদার হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা সই হাতে তারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে আলো না আসে

ইন ইটস এনি অপারেশন ইন ইটস এনি ফর্ম যেই কোনোভাবে যেই কোনো ক্ষেত্রে যে কোনো ধরনের হতে পারে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন নীতিতে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার দাওয়া মুসলিমের কান্না কখনো বৃথা যায় না মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোনো সময়ে এর আপনাকে করতে হবে জীবনের না এর প্রাশ্চিত করে আপনাকে হবে তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনামলা আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ কোনো সম্পর্ক আছে